আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সিম টাওয়ারের উপরে রাতে লাল আলো জ্বলে? এটা কি শুধু লাইট হিসেবে ব্যবহার হয়, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? আজকে ভিডিওতে আমরা জানব এই লাল আলোর পেছনের বিজ্ঞান, ইতিহাস এবং এর ব্যবহার কি। চলুন ভিডিওটি শুরু করা যাক। উঁচু কাঠামো যেমন টাওয়ার, ভবন উপরে লাল সতর্ক বাতি ব্যবহার করার নিয়মটি আন্তর্জাতিকভাবে কার্যকর হয়েছে উনিশশো তিরিশের দশক থেকে। এ ব্যবস্থা প্রথম চালু করা হয় যুক্তরাষ্ট্রে, যেখানে বিমান চলাচল নিরাপত্তা নিশ্চিত করার জন্য ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ এই নিয়ম তৈরি করে। এরপর উনিশশো চৌচল্লিশ সালে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইসিএও প্রতিষ্ঠিত হয় এবং তারা উচ্চ কাঠামোগুলোর জন্য বাধ্যতামূলক আলোকসজ্জায় গাইডলাইন তৈরি করে। এই গাইডলাইনের অধীনেই লাল আলো ব্যবহার করার প্রথা আন্তর্জাতিক মানদণ্ডে পরিণত হয়। যুক্তরাষ্ট্রে এফএএ এর নিয়ম অনুযায়ী দুইশো ফুটের বেশি কাঠামোতে লাল আলো বাধ্যতামূলক করা হয়। Bangladesh Civil Aviation Authority C A A B এর নিয়ম অনুযায়ী টাওয়ার বা উঁচু ভবনে এই আলো থাকা আবশ্যক। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন লাল রঙের আলো ব্যবহার করা হয়? এই রঙের বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, লাল রং কম তরঙ্গ দৈর্ঘ্যের হওয়ায় এটি রাতে দূর থেকে সহজেই দৃশ্যমান। এটি চোখের জন্য কম ক্লান্তিকর, তাই এটি রাতের বেলায় বেশি কার্যকর। লাল আলো শক্তি সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী। আবহাওয়ার প্রভাব কি? কুয়াশা বা ধোঁয়াশার মধ্যেও লাল আলো অনেক দূর থেকে দেখা যায়। এটি পাইলটদের ঝুঁকি এড়াতে সাহায্য করে। বিমান চলাচলের নিরাপত্তা কি? পাইলটের জন্য গাইডলাইন হিসেবে বিমান রাডার বা প্রযুক্তি থাকা সত্ত্বেও টাওয়ার বা কাঠামো শনাক্ত করতে এই লাল আলো পাইলটদের চোখে পড়ে। টাওয়ারের আবাসস্থল নির্দেশ করা যায়। এটি পাইলটদের সতর্ক করে দেয় যে সামনে উঁচু কাঠামো আছে। আর এই লাল বাতি শুধু এক টুকরো আলো নয়, এটি মানুষের অনেক দুর্ঘটনা এবং বিমানযাত্রার অনেক নিরাপদ করে তোলে। আর